প্রথমে বাংলাদেশ, তারপরে ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে দক্ষিণ দিকের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা এবং উত্তরের প্রতিবেশী দেশ নেপাল। তিনটি দেশেরই চিত্র এক। এক বছরের মধ্যে তিনটি দেশের নির্বাচিত সরকার উপড়ে ফেলে দিলেন সেখানকার জনতা। দর্শক বন্ধুরা, আমি শান্তনু ঘোষ, ইন্ডিয়া ফ্রন্টলাইনে আরও একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। এখন দর্শক বন্ধুরা, এটা প্রায় দেখা যাচ্ছে যে এটা কালকে থেকে দেখতে পাচ্ছি একটা নতুন শব্দবন্ধ, জেনারেশন জি, জেড থেকে জি। এই জেনারেশন জিটা কি? এই জেনারেশন জি হলো XYZ এর মতো, অর্থাৎ এরা হচ্ছে ডিজিটাল দুনিয়ার নতুন প্রজন্ম, যাদের মোস্টলি যারা 16 থেকে 30 বছরের মধ্যে মূলত। কারণ এই বয়সের ছেলে মেয়েদের মধ্যে মোবাইল ব্যবহার করার প্রবণতা এবং মোবাইল ব্যবহার করার মানে সব কিছু চিন্তা ভাবনা সব কিছু অত্যন্ত বেশি। এই সংখ্যাটা এখন 30 থেকে বা 30 বছরের বেশি এখন বেড়ে গেছে, এখন 40, 45, 50। এই জেনারেশনটা, এই যে জেনারেশন, এদের মধ্যে যে জেনারেশনটা, এই বয়সটার কথা বললাম 16 থেকে 30, তাদেরকে বলছি আমরা জি জেনারেশন। স্বাভাবিকভাবেই এই জেনারেশনের মধ্যে কারা আছেন? এই জেনারেশনের মধ্যে আছেন সদ্য স্কুল পাশ করা ছাত্র বা ছাত্রী, যৌবনে পা দেওয়া ছেলেমেয়েরা, প্রৌঢ়ত্বের আগে থাকা মানুষজন, চাকরিজীবী মানুষের যারা জীবনের প্রথম অংশটায় আছেন চাকরি জীবনে তারা। এই প্রজন্মের কাছে সব থেকে বড় বিষয় হলো যে তাদের চোখ কান খুব খোলা। দর্শক বন্ধুরা, প্রায় বেশ কিছু মানুষকে আমি কথা বলতে শুনি যে আরে ডিজিটাল ওয়ার্ল্ড, ওটা তো ডিজিটাল ওয়ার্ল্ড, ওটা তো ডিজিটাল ওয়ার্ল্ড, ওখানকার কি গুরুত্ব আছে, বাস্তব জমিতে নেমে আয়। যখন কেউ ফেসবুকে কোনো কিছু কথাবার্তা কমেন্ট করে বা ইত্যাদি লিখে টেখে, আরে ওগুলো ফেসবুকে বড় বড় তীর মেরে কি হবে, বাস্তব জমিতে আয় ভাই, বাস্তব জমিতে আন্দোলন কর, আন্দোলনটা কোথায় দেখা যাচ্ছে, এই অনেক কথা 7-17 হয়। এই ডিজিটাল এই নাগরিকরা, বিশেষ করে এই নেপালের ডিজিটাল নাগরিকরা, তারা যেভাবে একটা সরকারকে উৎখাত করে ফেললো, এটা সত্যি তাদের ক্ষমতাটাকে কুর্নিশ জানাতে হয়। আমি এই কারণেই বলছি যে গতকাল থেকে যে আন্দোলনটা চলছিল, যে আন্দোলনটা ব্যাপক রূপ নিল, ক্রমশ যত সময় যাচ্ছিল তত যেন ব্যাপকতা লাভ করছিল। এখন এই ব্যাপকতার মধ্যে মুশকিল হলো এই জেনারেশনের ছেলেমেয়েরা যারা এই বয়সটা, তাদের কাছে ভয়টা কিন্তু কম থাকে। দেখবেন ভয়টা কখন যুক্ত হচ্ছে, যখন সে সংসার জীবনে প্রবেশ করছে, সাধারণত সেই সময় থেকে তাদের ভয়ের যুগটা শুরু হলো। কিন্তু এই যে জেনারেশনটা, তাদের তো এই সময় চাহিদা থাকবে তারা একটা চাকরি পাবে, পড়াশোনা করবে, চাকরি পাবে বা কর্ম পাবে, কর্মসংস্থান হবে, তারপরে তারা একটা নতুন জীবনে প্রবেশ করবে। কিন্তু যদি দেখা যায় যে কর্ম শেষে তার চাকরি বাকরি হচ্ছে না, যদি দেখা যায় যথেচ্ছ পরিমাণ ঘুষের ব্যবস্থা, ঘুষ আর ঘুষ, করাপশান করাপশান করাপশান, এইরকম যদি অবস্থাটা চলতে থাকে তখন যুব সমাজের কাছে আর কি থাকবে? কাঠমান্ডু পোস্ট কিন্তু লিখেছে, দেখুন এই কাঠমান্ডু পোস্টের হেডলাইন্সটা, এটা গতকালকে headlines, Gen Z protest in Kathmandu against corruption and banned on social media platforms. কারণটা কি? বাংলাদেশের যে গণ অভ্যুত্থান ছিল আগস্টে, নেপাল আপনার শ্রীলঙ্কায় যে গণ অভ্যুত্থান ছিল, আর তার সঙ্গে নেপালের গণ অভ্যুত্থানের সম্পর্কটা কোথায়? দেখুন এখানে একটা পার্টিকুলার কথা কিন্তু ওখানে লিখেছে কাঠমান্ডু পোস্টে, Gen Z protest in Kathmandu against corruption and ban on social media platforms. Corruption, তাহলে করাপশনটাকে ওরা আগে রাখছে। কেপি শর্মা, কেপি ওলি, এই ভদ্রলোক তিনি গত এক বছর আগে ক্ষমতায় এসেছেন। শুনলে অবাক হবেন যে 15 বছরে প্রায় 18 বার, সম্ভবত 15 বছরে প্রায় 18 বার, 18 বছরে 15 বার সরকার পরিবর্তন হয়েছে। কোথায়? নেপালে। এত অস্থির একটা জায়গা, পাহাড় ঘেরা ওইটুকু জায়গা এত অস্থির যে এতবার পরিবর্তন হয়। 90-এর দশকে নেপালি কংগ্রেস থাকতো ক্ষমতায়, তখন ছিল একটা রাজতন্ত্র, তারপরে রাজতন্ত্রটাকে উৎখাত করে দেওয়া হলো এবং তার পেছনে জানা যায় যেটা চীনের প্রচ্ছন্ন মদতে মাওয়িস্ট লেনিনিস্ট যারা নেতা ছিলেন, পুষ্পকুমার দাহাল, যাদের প্রচণ্ড বলা হতো, বাবুরাম ভট্টরাই, এই সমস্ত নেতা, তারা রাজতন্ত্রটাকে উৎখাত করেন এবং হিন্দু রাষ্ট্র তকমাও চীন ইয়ে থেকে, নেপালের উপর থেকে সরে যাওয়া হয়। তারপরে সেটা একটা গণতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তো ভালো কথা, কিন্তু গণতন্ত্র হওয়ার সঙ্গে সঙ্গে যখন মানুষের জীবন জীবিকা উন্নত হওয়ার কথা, সেই সময় কি হচ্ছে? সেই সময় নেপালে ব্যাপক করাপশান, চাকরি বাকরি নেই, ইনভেস্টমেন্ট নেই, কিছু নেই। অথচ নেতাদের কিন্তু পকেট ফুলে ঢোল, নেতাদের পয়সার অভাব নেই, তাদের বিলাস বাসনের পয়সার অভাব নেই।
কারণ তারা তো মানুষের কাছ থেকে লুটে পুটে খেয়েছেন। করাপশান যখন করাপ্টেড, স্টেট স্পন্সর্ড করাপশান যখন হয়, তখন তো স্বাভাবিক মানুষের আর কিছু থাকে না। তাই এই জেনারেশন জি তারা কি করছে, তারা একেবারে যখন এটার সূত্রপাত হলো বেশ কয়েকদিন আগে, সেখানে 26টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুক ইত্যাদি, যেগুলো মূলত আমেরিকান দ্বারা রান করা, সেগুলো কিন্তু বন্ধ করে দিল কেপি ওলি শর্মা। কেন বন্ধ করলো বলো? তোমাদের কোনো ইন্টারমিডিয়ারি, তোমাদের এখানে অফিস টফিস নেই, তোমরা একটা অফিস খোলো। ওরা অফিস খোলেনি, ফলে ওদেরকে নোটিশ দিয়ে দিল বন্ধ করে দেওয়া হবে, এবং তারপর বন্ধ করে দিল। এবার এই জেনারেশন তো একেবারেই ডিজিটাল জেনারেশন, আমি আগেই বলেছি প্রতিবেদনের শুরুতে, ফলে স্বাভাবিকভাবে তাদের মধ্যে তারা যোগাযোগ করতে পারছেন না, তাদের মেন্টাল অ্যাটাচমেন্ট আসছে না, অবশ্যই তাদের মধ্যে একটা বিক্ষোভ তাদের মধ্যে দানা বাঁধছে। কিন্তু আমরা যেটা জানতাম দর্শক বন্ধুরা, যে এই ডিজিটাল দুনিয়ার নাগরিকরা, নেট নাগরিকরা, নেট পাড়ার এই বাসিন্দারা, তারা পরস্পরের সঙ্গে যোগাযোগ তেমন রাখেন না। কিন্তু কালকের এই ঘটনা এবং আজকে তার পরিবর্তে যেটা আপডেট, যে কেপি ওলি শর্মাকে পদত্যাগ করে পালাতে হয়েছে, জাস্ট একেবারে শেখ হাসিনা যেমন করে পালালো, যেমনি করে মহেন্দ্র রাজাপক্ষে পালালো, এইরকম করে তাকে পালাতে হলো, এয়ার লিফট করে তাদেরকে ভাগতে হচ্ছে। শের বাহাদুর দেউবা প্রাক্তন একজন প্রধানমন্ত্রী ছিলেন, শোনা যাচ্ছে তিনি নাকি পেটন খেয়েছেন, তার স্ত্রী ফরেন মিনিস্টার। তারপর শোনা যাচ্ছে সেখানকার অর্থমন্ত্রীকে নাকি লোকে এমনভাবে দৌড় করিয়েছে যেন কুকুরকে দৌড় করায়, এমন এমন অবস্থা যে কুকুরকে দৌড় করানোর মতো অবস্থায় সেই জায়গাটা চলে এসছে। এতটা মানুষের ক্ষোভ, এতটা মানুষ ওখানে এতটা বিরক্ত, চাকরি নেই, কিছু নেই, আর তুমি ওখানে বসে বসে ব্যান চালাচ্ছ। কেন ব্যান চালাচ্ছ? এর কারণ কিন্তু এইটা না, এর কারণ শুধু এইটা থাকলে ভাবলে চলবে না। এর কারণ যেটা আমার মনে হয়েছে যে মানুষ যখন মানুষের ভাষা, স্পিচ, এই যে ফ্রিডম অফ স্পিচ যখন হারিয়ে ফেলছে, কথা বলতে গেলে ভাই তুমি আমাকে থ্রেট করছো, কথা যা বলবো তুমি আমাকে এই করবে সেই করবে, টোটালটার উপর যখন ব্যান লাগিয়ে দিলেন, সরকার ভাবলো যে না, ব্যান লাগালে আর কোনো সমস্যা নেই, কেউ কারোর সঙ্গে কানেক্টিভিটি থাকবে না, যোগাযোগ করতে পারবে না। কিন্তু রাস্তায় গিয়ে এইভাবে রাজপথে আছড়ে পড়বে জনতা, বিশেষ করে এই জেনারেশন জি, ভাবতেই পারেনি ওলি সরকার, একেবারে ভাবতে পারেনি। ভাবতে পারেনি বলে আন্ডার এস্টিমেট করার ফলে একেবারে স্টুডেন্টস মুভমেন্টকে আন্ডার এস্টিমেট করলো, তাই আজকে ল্যাজ গুটিয়ে পালাতে হলো। ঠিক যেমনি করে আওয়ামী লীগের শেখ হাসিনাকেও পালাতে হয়েছে।
ঠিক যেমনি করে মহেন্দ্র রাজাপক্ষকেও পালাতে হয়েছে। ছাত্ররা যেদিন জাগবে, যেদিনকে এই জেনারেশন জি জাগবে, তারা ফিয়ারলেস জেনারেশন, তাদের কাছে ভয় ডর নেই। তারা আমাদের মতো হিসাব করা জেনারেশন না, তারা ভয় পায় না। তাই যেদিন তারা জাগবে না, সেদিন ল্যাজ গুটিয়ে ভাগতে হবে এই করাপ্টেড পলিটিশিয়ানসদের। আর সেই শিক্ষা নেপালে দিয়ে দিল জেনারেশন জি। এখন এর মধ্যে ডিপ স্টেট আছে কি নেই, থাকবে তো বটেই, কারণ কেপি অলি শর্মা ছিলেন চীনপন্থী। এই যে চীন ভারতের সঙ্গে সখ্যতা বৃদ্ধি পাচ্ছে, ওনার খারাপ লাগছিল। তো কেপি অলি শর্মা চীনপন্থী। কিন্তু এবার দেখা যাচ্ছে যেখানে যেখানে গন্ডগোল, একটা সময় ছিল যেখানে গন্ডগোল হতো সেখানে সোভিয়েত ইউনিয়ন ছিল, সেখানে আমেরিকা ছিল। এখন যেখানে যেখানে গন্ডগোল, সেই গন্ডগোলে কিন্তু সেখানে চীন এবং আমেরিকার ইন্টারফারেন্স বরাবর চলে আসছে। এই ডিপ স্টেট যেটা নিয়ে একটা ভিডিও, পুরোনো ভিডিও আছে, ডিপ স্টেটটা কি? আমেরিকান প্রশাসনে থাকা ভেতরের অংশ, প্রশাসনের ব্যুরোক্র্যাটসের ভেতরের অংশ, যারা বিভিন্ন দেশে ঢোকেন, সেখানকার আমলাদের ছল বল কৌশল অর্থ কাম দাম দণ্ডভেদ যেটা বলা হয়, তার মাধ্যমে কবজা করেন, প্রশাসনের মধ্যে হস্তক্ষেপ করেন এবং তাদের মতো সরকারকে পরিচালিত করতে বাধ্য করেন। যদি কোনো সরকার পরিচালিত হতে না চায়, তখন টাকা ছড়াও, কিছু ছড়াও, যা খুশি ছড়াও, সেই জায়গাটাকে আনস্টেবল করো এবং আনস্টেবল করে সেখানে বিদ্রোহ দানা বাঁধো, সরকার উল্টে দাও, এটাই তাদের পলিসি। এখন এই ডিপ স্টেট কতটা এখানে কার্যকারী সেটা সময়ে বলবে। তবে হ্যাঁ, করাপশন তো অবশ্যই একটা মেজর ইস্যু। তাই জন্য এই জায়গাগুলোতে যারা এই যে পালাচ্ছে, যে খবরগুলো পাচ্ছি, অর্থমন্ত্রীকে এমন তাড়া করেছে তিনি যেন কুকুরের মতো প্রাণ ভয়ে পালাচ্ছেন। এই কি চিত্র! কেন পালাতে হবে? কারণ তুমি এত চুরি করেছো। এই চুরি করাটা, এই যারা এটা করছেন, আগামীতে তাদের ক্ষেত্রে বড় উদাহরণ হতে পারে। তারা যদি সমঝে যান ভালো, নাহলে তাদের জন্য কিন্তু একদিন এই একই পরিণতি অপেক্ষা করবে। এবার প্রশ্নটা হচ্ছে যে ভারতের জন্য কতটা অ্যাপ্লিকেবল, ভারতে কি হতে পারে, এরকম হয় কি না হয়? না, ভারতবর্ষ কিন্তু আলাদা। আগেই বলি, ভারতবর্ষ আলাদা, এর একটা সুস্পষ্ট সংবিধান আছে। এই সংবিধানটা এমন করে তৈরি করা আছে যে আমরা গণতান্ত্রিক উপায়ে আমাদের পছন্দের সরকারকে আনতে পারি। কিছু করার নেই। যখন আমরা অনেক সময় হয় যে আমরা যাকে ভোট দিলাম তিনি এলেন না, বা আমরা যাকে ভোট দিইনি তিনি এসেছেন, তিনি জনগণের সংখ্যা গরিষ্ঠতার ভোটে এসেছেন, তাই আমাকে তাকে মানতে হবে। আপনার আমার যদি কোনো সিদ্ধান্ত না মানার থাকে, আমাদের এখানে আদালতে যেতে পারি, আবার ভোটে যেতে পারি, সেই ভোটে গিয়ে আমরা বদল করতে পারি। কিন্তু এখানে এটা হওয়ার কথা নয়, কারণ ভারতবর্ষের যে ভারতবর্ষের যে প্রকৃতি, ভারতবর্ষের যে অবয়ব, সেটা অনেকটা ইউরোপের মতো। একবার একটা বিখ্যাত অর্থনীতি বলেছিলেন, অর্থনীতিবিদ, ইউরোপে যেমন ছোট ছোট দেশ, তেমনি আমাদের ছোট ছোট রাজ্য, তাদের ভাষা আলাদা, কালচার আলাদা, সব কিছু আলাদা, কিন্তু তাদের মধ্যে একটা একটা ইউরোপিয়ান নেস আছে। ঠিক ভারতবর্ষের মধ্যেও তাই। ভারতবর্ষে আমি যেমন বাংলায় কথা বলি, তেমনি সেই বাংলা কথাটা কিন্তু আমি তামিলনাড়ু থেকে বলতে পারবো না। তামিলনাড়ুর লোকটা এসে আসামে কথা বলতে গেলে হোঁচট খাবে। ফলে প্রত্যেকটা রাজ্য কিন্তু তাদের মধ্যে একটু একটু করে কালচার আলাদা। কিন্তু আমরা আবার ভয়ঙ্করভাবেই দেশপ্রেমিক, আমরা কিন্তু ভয়ঙ্করভাবেই ভারতীয়রা একাত্মবোধ বোধ করি। খেলার মাঠে সচিন যখন ছক্কা মারে সবাই লাফায়, বিরাট কোহলি ছক্কা মারে সবাই লাফায়, আর অশ্বিন যে তামিলনাড়ু রিপ্রেজেন্ট করে, আর অশ্বিন যখন খেলতে নামে আমরা সবাই তখন আনন্দিত উইকেট যখন নেন। যখন রাহুল দ্রাবিড় আগে ব্যাট করতেন, অনিল কুম্বলে ব্যাঙ্গালোর থেকে আসা, আমরা সবাই হাততালি দিতাম। আর্মিতে সব দেশ, সব রাজ্যের রিপ্রেজেন্টেশন আছে, সব জায়গায় ছেলেপেলেরা আছে, বিএসএফ সব জায়গায় আছে। ভারতবর্ষে এরকমটা নয়। কিন্তু ভারতবর্ষকে আনস্টেবল করার চেষ্টা কিন্তু পুরোদমে এই ডিপ স্টেটওয়ালারা চালিয়ে যাবে। বিশেষ করে বর্তমানে এই ট্যারিফ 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 যে চলছে, ইউএসকে তো ছেড়ে দেওয়ার বান্দা না, ইউএসটা চালাবে আবার এই মানে বিষয়গুলো খুঁচিয়ে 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 আনস্টেবল করার চেষ্টা চালিয়ে যাবেই। তাই আমাদের দেশের সরকারকে অনেক অ্যালার্ট থাকতে হবে, পাশাপাশি জনগণকেও অ্যালার্ট থাকতে হবে। আরও কিছু যখন আপডেট আসবে আপনাদের সামনে আবার আসবো। কেমন লাগলো এই প্রতিবেদন জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সঙ্গে থাকুন।